সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ মনে করেন কৃষ্ণ ঠাকুরের আস্তানায়। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এলাকার ভিতরে অনেক সুনাম আছে। নাম শুনে মনে করেন আমরা চলে এলাম। আগে একবার সাক্ষাৎ নিয়েছিলাম, এখনো আবার মনে করেন ওনার কাছে আমরা চলে এলাম। আদাব দাদা।
দাদা নমস্কার, নমস্কার দাদা।
ভালো আছেন?
দাদা ভগবান আশীর্বাদে আমাকে ভালো লাগছে।
আপনি কি কোনো কাজে ছিলেন নাকি?
জি দাদা, আমি এইমাত্র একটা কাজ শেষ করছি, একটা কাজ।
আচ্ছা, আপনি মনে করেন কি কি রোগের কাজ করেন?
আমি শত্রু দুশ্মনের কাজ করি, ছেলে মেয়ে হয় না সেটাও কাজ করি, হয়তো কাজ বাধ্য করা যায় সেটাও কাজ করি, ভাঙল লাগাই যখন ভাঙিয়ে দিই আমি সেটাও কাজ করি।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় একটু বলেন তো?
আমার ঠিকানাটা হলো ময়মনসিংহ বিভাগ, কলমাকান্দা থানা, পাঁচগাঁ বাজারে আমার অফিস। আমার অফিসের লোক আসে, অনেক লোক আসে, মেয়ে ছেলেরা অনেক লোক আসে, সেখানে এসে কাজ করে, কাজের পরে আমাকে খুশি করে।
আচ্ছা, আপনার সঙ্গে মনে করেন মানুষের যোগাযোগ করবে কিভাবে?
আমার নম্বর আছে, আমি নম্বর আছে আমার, আমার কার্ড আছে, প্রাইভেট কার্ড আছে, আমি কার্ডও দিয়ে দিই, কিংবা আমার নম্বর ভিডিওতে আছে, আমি ভিডিওতে যদি আপনারা বলেন তো আমি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার নম্বরটা কি বলে দেবেন না আমি বলে দেবো?
জি আপনি বলে দেন, সমস্যা নাই, আমি ওই দিছি আপনার কাছে, ওই দিছি।
আচ্ছা ঠিক আছে, এই নম্বরে যোগাযোগ করবেন, অন্য কোনো নম্বরে যোগাযোগ করবেন না।
কার্ড দিছি, কার্ড।
এই নম্বরে ইমো পাবেন, মনে করেন হোয়াটসঅ্যাপ পাবেন না, এই নম্বরে ইমো পাবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, অন্য কোনো নম্বরের সঙ্গে যোগাযোগ করবেন না। কমেন্টের নম্বরে কোনো ফোন দিবেন না। দাদা কাজ করে মনে করেন যে বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় যারা মনে করেন ব্যর্থ হয়েছে তাদের জন্য কাজ করে, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে, জায়গা জমি নিয়ে।
আমি বইতে কাজ করি, ইন্ন জাল আছে, কুড়মন্ডিত আছে, মায়া জাল আছে, মায়া জাল আছে, নেশার জাল আছে, আমি এইসব জাল দিয়ে আমি কাজ করি।
ওনার কাছে কোকা পণ্ডিত আছে, ইংরোজাল আছে, মায়াজাল আছে, এগুলা দিয়ে কাজ করে। মনে করেন আপনি কি টাকা কি কাজের আগে নেন না পরে নেন?
আমি টাকা বাদে খাই, কাজ আবার বাদে আমাকে দিয়ে যায়।
বাদে, কাজের বাদে। আচ্ছা
এখানে আমার অফিসের লোক আসে, মেয়ে ছেলেরা আসে, আমি 24 ঘন্টার ভিতরে আমি কাজ করি।
আচ্ছা, কত? 24 ঘন্টার ভিতরে।
মা কালী আসনে বসে আমি মা কালীকে হাজিরা দিয়ে আমি কাজ করি।
ঠিক আছে, এখন মনে করেন আপনার ঠিকানাটা দর্শকদের আবার বলে দেন।
আমার ঠিকানাটা হলো ময়মনসিংহ বিভাগ, কলমাকান্দা থানা, পাঁচগাঁ বাজারে আমার অফিস। আমার বাইরে হলো নেঙ্গুড়া লাস্ট বর্ডার।
আপনার নামটা কি?
আমার হলো কৃষ্ণদা ঠাকুর, কৃষ্ণদা।
কৃষ্ণদাস। আচ্ছা ঠিক আছে, মনে করেন ওনার মুখ থেকে সব মুখটা শুনলেন, ওনার নামটা হইলো কৃষ্ণদাস ঠাকুর। মনে করেন এই পর্যন্তই, খুদা হাফেজ।